আসসালামু আলাইকুম। খুবই চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য প্রাইস মূল্যে পাবেন দুবাই চেরি ফেব্রিক্সের কুচি করা বোরকা। মাত্র ৫০০ টাকায় বোরকা পাবেন দুবাই চেরি ফেব্রিক্সের। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কুচি, একদমই ফ্রি সাইজের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং বড় ঘেরের। প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন ডাবল লেয়ারের মৌসুমি হাতা, প্লাস হচ্ছে স্মোকি করা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, সাথে বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। সাইজ হবে 50, 52, 54 এবং 56। একদমই সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালার, ডিটেলস দেখতে পাচ্ছেন একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্স এর মাত্র ৫০০ টাকায় কুচি বোরকা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sea green, front and back panel মিলিয়ে দেখতেই পাচ্ছেন মাত্র ৫০০ টাকায় আপনারা এই কুচি করা বোরকাটা পেয়ে যাবেন। পারচেস করতে আজই চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশনে স্টক ক্লিয়ারেন্স অফারে এই প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এই ছিল এই প্রোডাক্টটা। আর আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য একদমই নামমাত্র মূল্যতে দিয়ে দিচ্ছি, সেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।